ভাই, ভাই, আঁই আন্নরে কইছি, আঁই বিয়ে করতাম না, এবারও আঁই বিয়ে করতাম না।
এরে তুই বিয়ে না করলে আঙ্গো সমস্যা হইব তোর কাছে। আল্লাহ তোর ভাই, তুই বিয়েটা কর, আঙ্গো সংসারের মধ্যে অনেক ঝামেলা তোর কারণে, জাগা জাগা মুখ দিতে পারি না।
ভাই, আপনি হেমের কথা বুঝেন না, আঁই বিয়ে করলে আঁর বিয়ের উপর ঠাডা পড়ে যায়, কত বাধা হরে দেন না, আঁই এবারও বিয়ে করতাম না ভাই, ননি ভাই।
চুপ থাকো। এবারে যেমনি বিয়ে করাইম, মানুষ তো দূরের কথা, ওকে কাক পক্ষী উঠে রাইতো না বেটা। আয়।
কেন আরে করবাত করে দিবেন?
আরে না, অ্যাম্বুলেন্সে করে বিয়ে করাইম এবারে।
হ্যাঁ ভাইয়া, আপনি টেনশন করবেন না।
হ্যাঁ?
কোনো চিন্তা নাই, আমরা আছি তো।
আরে, আরে, অ্যাম্বুলেন্স করে বিয়ে করাইবো?
আয়ো।
রুগী বানাই।
হ্যাঁ।
আঁই কখন বিয়ে করতাম না ভাই।
আরে, আয়, আয়, বিয়ে
আঁই অন করতাম না ভাই। আজ যাইতাম না ভাই, আজ যাইতাম না।
কি যাইতো না?
বড় ভাই।
হ্যাঁ।
আনে ভাই যান গই।
আমি বাড়িতে আছি, বউ ছাড়া তো তোরা আইয়স। তো তোরে দুনে কতবার বউ চুরি হয়েছে, এবার অ্যাম্বুলেন্সও করি যাতে বউ চুরি না হয়। আল্লাহর কাছে আনো, যা।
কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা।
যা, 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 যা।
আমি করতাম না বিয়ে।
ঢুকো।
অ্যাম্বুলেন্স?
আয়ো।
ভাই।
আমি হুতি যান।
আঁই বই গেলে হইতো না ভাই।
হতো।
করতাম।
আয়ো।
আল্লাহ।
মো তো দোয়া হরি গেল।
জীবনে আঁই কোনো সময় বিয়ে আর দেই না। বুঝি আরো শেষ মাস হোতাই হোতাই বিয়ে করাইবো।
এ বিয়ে নইলে অনেক করতে হবে, কিছু করার নেই।
থাক ভাই, টেনশন করিস না, আমরা আছি। আল্লাহ ভরসা।
তোমার একলা সংসার আর কত চেঁচাইম। এ টান দেন, এ ড্রাইভার সাহেব, গাড়ি টানার উপর রাখবেন, বুঝছেন নি? আর হরন বলো মিস করতে না, হরন চলতে থাকবো, চলতে থাকবো, বুঝছেন নি?
ইয়ো দুলা, আমি হরন বন্ধ করতাম না, ডাইরেক্ট চলতে থাকবো।
এই আপনাকে দুজনরে কইতেছি, বুঝছেন নি? দেশে বর্তমানে যে অকারেন্স চলতেছে, এই রাস্তা দিয়ে একটা গাড়িও যাতে না যাইতে পারে, প্রত্যেকটা গাড়ি চেক করা হইব, ঠিক আছে?
হ্যাঁ, একটা গাড়িও চেক করন ছাড়া আমরা ইন্দি যাইতাম দিতাম না।
হ্যাঁ।
তাড়াতাড়ি ওই নয়, তিন রাস্তার মোড়ে দাঁড়াইতে হয়।
চলেন।
এই, এটা কারা?
গাড়ি চেক করা হইব, দাঁড়াও।
ইয়ো ভাই, এই গাড়ি তো কোনো জায়গায়, বাংলাদেশে কোনো জায়গায় আটকায় না। কি হয়েছে আপনার?
না, আজকে অ্যাম্বুলেন্স চেক করা হইব। এই, গাড়ি চেক করেন, যান। গাড়ি চেক করেন। এই, আমার ভাই।
এই ভিতরে চেক করেন ভাই।
চেক করেন।
আসিল বা। ও, আর মেয়ে বুঝছেন নি?
হ্যাঁ।
হঠাৎ করে নাই।
চাই, চাই, চাই।
কি চাইতেন?
চাই না।
আপনি উঠান, উঠান।
ওমা।
চেক করেন, এটার ভিতরে কি?
ওমা।
এটা দুলা না।
এটা দুলা না,
দুলা না রে।
হ্যাঁ?
ওমা, এটা দুলা না। অ্যাম্বুলেন্সের মধ্যে কিতা করে?
ওমা, এই অ্যাম্বুলেন্সে কিতা করে?
ইয়া, মনু, ইয়া, তোরা অ্যাম্বুলেন্স চেক this কিল্লে?
কি অ্যাম্বুলেন্স চেক this কিল্লে? অন বর্তমানে যে অকারেন্স সকল হইতে আছে, এটা আবরল গোবরে হেডে এটা লই যার কই। আমরা চিন্তা করলাম অ্যাম্বুলেন্সের মধ্যে কোনো কিছু আছে না। আমরা আশা করছি একটা, ও নাই দে আরেকটা। হইলে রোগী দেখবো, নইলে উল্টা পাল্টা জিনিস দেখবো। ও মহা নাই দে দুলা না। কি প্রাইভেট কার নাই?
না, মনু, আঁই দমকা যতবারে বিয়ে করতাম যে আঁর বিয়ের উপর ঠাডা হয়ে যায়, একটা না একটা বাধা হরে। অন আঁর ভাইয়ের দিনকা মিলি আঁরে গাড়ি অ্যাম্বুলেন্সের ভিতরে করে বিয়ে করার।
ব্যক্তিগত কোনো সমস্যা?
ব্যক্তিগত কোনো সমস্যা নাই। আচ্ছা, মনু, আমরা গাড়ি ছাড়া যাই।
আচ্ছা, গাড়ি ছাড়া যান, গাড়ি ছাড়া যান, এনে যান না।
আচ্ছা, আচ্ছা।
আমরা এনে চেক দিতাম আছি, তিন রাস্তার মোড় তো ঝামেলা আছে জানো, এনে আমরা চেক দিতাম আছি, আপনারা যান, আপনারা যান।
এর আগের বার একবার বলে গেছে গো গাড়ি।
এরকম কোনো আমরা দেখছি নি রে।
না, না, পুরো রেকর্ড করে লেছেন।
রেকর্ড করে লেছেন আমরা
আচ্ছা, ঠিক আছে, এলে আর এনে কোনো অসুবিধা হইতো
না? না, আমরা যান, যান।
না, না, কোনো
ও যতবার যাই না, হয়তো তুই বলে যায় না, গাড়ি তুই লই যায় না, বিয়ের বাধা দেয়।